হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি সবার রিকোয়েস্টের কালেকশন এবং সবার পরিচিত একটা কাপড়। এখানে কোয়ালিটি দুইটা থাকবে, কিন্তু রেটটা থাকবে সেম। এটা থাকবে সুতি অর্গেন্ডি এবং থাকবে হচ্ছে সুতি চিকেন কারি কাপড়, ঠিক আছে? কোয়ালিটি থাকবে দুইটা।
সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি সম্পন্ন কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন।
হ্যাঁ, সুতির ভিতরে তারা এই কাপড়গুলো নিতে পারে।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, number, delivery charge, phone number পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে 2 দিন পরে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস।
3 হাত প্লাস বহর।
এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
ওইটার রেটটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে। এগুলো পার গজ থাকবে মাত্র 250 টাকা।
পার গজ থাকবে মাত্র 250 টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ, মাত্র 250 টাকা
দেখেন অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হবে,
দেখেন গজ থাকছে, আবারও বলছি, মাত্র মাত্র 250 টাকা পার গজ।
মাত্র 250 টাকা।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে অনলি 250 টাকা পার গজে। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কম দামে একটু কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কাজ করা সুতি গজ কাপড় নিতে চাচ্ছেন, আজকের এই কালেকশনগুলো নিতে পারেন। এই কালারগুলো খুবই মার্জিত, এগুলো আপনারা যে কোনো বয়সের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন খুবই সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখানে প্রতারিত হবেন না, কারণ আমরা যেটা দেখাই সেটাই পাঠাই।
আর
শুধু কুরিয়ার চার্জটা দিবেন, কোনোটা আগে।
এগুলো থাকতেছে আপু চিকেন কারি, সুতি চিকেন কারি।
এগুলোকে দাম কি একটু আলাদা থাকবে না সেম?
না আপু, রেটটা থাকবে আজকে দিয়ে দিচ্ছি সব সেম সেম প্রাইস থাকবে সব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবই সেম, 250 টাকা, অনলি 250।
অনলি 250 টাকা করে।
যেটা ইচ্ছা নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। আর এগুলোর গজ আবারও বলে দিচ্ছি 250 টাকা, অনলি 250 টাকা গজে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা লাস্ট কালেকশন, এটা
এটা হচ্ছে একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।